আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট আঁকতে হয়। So let's begin. প্রথমত আমাদের এখানে একটি ফাংশন দেওয়া আছে, আমরা এই ফাংশন থেকে সার্কিটটা অঙ্কন করব। আর এই ফাংশন থেকে সার্কিটটা অঙ্কন করতে গেলে আমাদের এই কয়টি গেটের প্রয়োজন। আমরা এখানে প্রথমে এঁকেছি OR gate, AND gate, NOR gate, NAND gate. আসো তাহলে শুরু করা যাক। প্রথমত আমাদের যে কাজটি করতে হবে সেটা হবে ইউনিক ভেরিয়েবল কয়টি সেটা আমাদের আলাদা করতে হবে। এখানে ইউনিক ভেরিয়েবল আছে দুইটি, অর্থাৎ অক্ষর, ইউনিক অক্ষর কয়টা আছে? এ আর বি, এ আর বি আছে, তার মানে এ এবং বি হচ্ছে এখানে ইউনিক ভেরিয়েবল। তো আমরা ইউনিক ভেরিয়েবল দুইটা পাইছি, একটা পাইছি এ, এই যে এ নিলাম, এ থেকে একটা তার নিচের দিকে দিলাম। তারপর আমরা দেখব যে সিঙ্গেল বার কার উপর আছে। সিঙ্গেল বার থাকলে সিঙ্গেল বার থেকেও আমাদের নিচের দিকে একটি তার টানতে হবে। তো দেখো এখানে এ বার আছে, এ বার থাকলে আমরা বারটা এই যে এভাবে আঁকবো নট গেটের মাধ্যমে, এই যে এ বার। তারপর ইউনিক ভেরিয়েবল আরেকটা কি ছিল, বি, এই যে বি, আর বি বারও আছে। বি বার থাকলে আমরা বলছি নট গেটের মাধ্যমে সেটা নিচের দিকে নামিয়ে দিব, বি বার। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সর্বপ্রথম গুণের কাজ করব। দেখো তো এখানে এ এবং বি গুণ অবস্থায় আছে, তো আমরা এ থেকে একটি দাগ টানবো এবং বি থেকে একটি দাগ টানবো এদিকে। তো আমরা এই যে এ থেকে টানলাম এ, তারপর বি থেকে টানলাম এই যে বি, এই দুইটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। আর গুণের কাজটা করে আমাদের এই যে অ্যান্ড গেট, এই যে দুটি ইনপুট, এটাকে এই দুইটাকে ইনপুটকে আউটপুটে গুণ অবস্থায় বের করছে। তাহলে গুণের কাজ করে অ্যান্ড গেট, আমাদের এই অ্যান্ড গেটটা আঁকতে হবে। তো অ্যান্ড গেট দেখতে ডি আকৃতি, এই যে ডি, ওকে। এখানে আমরা আউটপুট পাইলাম, এই যে এটা এদিক থেকে গেল এ আর এদিক থেকে গেল বি, তাহলে এ বি গুণ অবস্থায়। এবার আমরা এপাশে দেখব এ বার বি বার, এই দুইটাও গুণ অবস্থায় আছে। তাহলে সেম কাজটা আমরা করব, এ বার থেকে একটা টানবো আর বি বার থেকে আরেকটা টানবো, আর এই দুইটা গুণ অবস্থায় আছে। গুণের কাছে একটু আগেই বললাম অ্যান্ড গেট করে থাকে, তাহলে আমরা এখানে অ্যান্ড গেট আঁকবো। এই যে অ্যান্ড গেট ডি আকৃতির, আমরা অ্যান্ড গেটের মাধ্যমে এখানে লিখলাম, এই যে এটা এ বার থেকে গেল, এটা গেল বি বার থেকে, এ বার বি বার। এবার একটু ভালো করে লক্ষ্য করো, A B bar A B, এইটা এ বি বার, এ বার বি বারের সাথে যোগ অবস্থায় আছে। কি অবস্থায় আছে? যোগ অবস্থায়। এই যে এই দুইটা যোগ অবস্থায় আছে এখানে। এখন যোগের কাজ কে করে একটু ভালো করে লক্ষ্য করে, এই যে এখানে অর গেট যোগের কাজ করে, এই যে এ একটা ইনপুট, বি আরেকটা ইনপুট, এই দুইটাকে যোগ করে দিছে এই যে OR gate A plus B. তাহলে আমরা এখানে অর গেট আঁকবো। এই যে অর গেট আঁকলাম। তাহলে প্রথমত এদিক দিয়ে গেল এ বি আর এদিক দিয়ে গেল এ বার বি বার। আউটপুটে আমরা পাবো এখানে এফ সমান, আমি এফ সমান লিখে দিলাম এ বি, এই যে যোগ করে এটা, এটা কি করে যোগ করে, যোগ দিলাম, যোগ, তারপরে এই যে এ বার বি বার, এ বার বি বার। তাহলে আমরা খুব সহজেই লজিক্যাল ফাংশন থেকে, এই ফাংশন থেকে লজিক্যাল সার্কিটটা আমরা আঁকতে পারলাম। আমি তোমাদের বোঝার সুবিধার্থে আরো একবার ছোট করে রিভাইজ করে দিচ্ছি, ভালো করে খেয়াল করো। এখানে সিঙ্গেল ভেরিয়েবল আছে আমাদের দুইটা, এ এবং বি, এখানেও এ বি, এখানেও এ বি। সুতরাং এ থেকে একটা তার টানলাম, আবার বি থেকেও আমরা আরেকটা তার টানলাম। এখন সিঙ্গেল বার যাদের উপরে থাকে, বারটা আমাদের নট গেটের মাধ্যমে নিচের দিকে নামিয়ে দিতে হবে। তো আমরা এই যে এ এর উপরও সিঙ্গেল বার আছে, বি এর উপরেও সিঙ্গেল বার আছে। তাহলে এই যে এ থেকে এ বার নামালাম, বি থেকে বি বার নামালাম। এখন আমরা গুণের কাজটা করব আগে। দেখো এখানে এ বি গুণ অবস্থায় আছে, এই যে এ থেকে একটা টান দিলাম, বি থেকে আরেকটা টান দিলাম। তাহলে এই দুইটা যেহেতু গুণ অবস্থায় আছে আর গুণের কাজ করে এই যে এন্ড গেট, এটা এই এন্ড গেটটা আমরা এখানে আঁকলাম। এই যে এন্ড গেট আঁকার পর আমরা আউটপুট করে দিলাম এ এবং বি কে। এরপর আমাদের এ বার বি বারও গুণ অবস্থায় আছে, আমরা সেম কাজটা করলাম, এই যে এ বার এটা এদিক দিয়ে টানলাম, বি বার এদিক দিয়ে টানলাম, গুণ অবস্থায় আছে আর গুণের কাজ করে আমাদের এই যে এন্ড গেটটা, আমরা এন্ড গেটটা আঁকলাম, দুইটাকে আউটপুট করে দিলাম এ বার বি বার। আবার এই দুইটা যোগ অবস্থায় আছে, যোগের কাজ করে আমাদের এই অর গেট, আমরা এখানে একটা অর গেট আঁকলাম। অর গেট আঁকার পর এ বি এদিক দিয়ে গেল, এই যে এ বি আর এটা যোগ করে এই যোগ চিহ্ন এখানে বসালাম, তারপর এদিক দিয়ে গেল আবার এ বার বি বার, এই যে এ বার বি বার। এ হচ্ছে আমাদের লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট। আশা করি আজকের এই প্রথম ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে। এভাবে সহজে বুঝতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর এই ভিডিওতে একটি লাইক দাও, তোমার কাছের কোনো বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।